আমাদের পৃথিবীতে এমন কিছু আছে যা আপনি হয়তো কখনোই নিজে চোখে দেখতে পারবেন না। আজকের আয়োজনের মাধ্যমে জেনে নিন পৃথিবীর এমনই কিছু অবিশ্বাস্য জিনিস সম্পর্কে। ভ্যানটাব্ল্যাক। বিশ্বের সবচেয়ে কালো উপাদানকে বলা হয় ভ্যানটাব্ল্যাক। এটি পৃথিবীর যে কোনো কালো জিনিসের চেয়েও বেশি কালো। ভ্যান্টাব্ল্যাকের 99.98% আলো শোষণ করার ক্ষমতা রয়েছে। ব্লু অ্যাঞ্জেল সি স্লাগ। সমুদ্র নিয়ে বিজ্ঞানীদের কৌতূহলের শেষ নেই। সমুদ্রের গোপন এত এত রহস্য আবিষ্কারের পরও অনেক অজানা রহস্য লুকিয়ে রয়েছে। সমুদ্রের এমনই এক রহস্যময় প্রাণী ব্লু অ্যাঞ্জেল সি স্লাগ। দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার উপকূলীয় এলাকায় পাওয়া এ স্লাগ অত্যন্ত বিষাক্ত একটি প্রাণী। এটি অন্যান্য ছোট বিষাক্ত জীবকেও খেয়ে ফেলে। শুধু তাই নয়, সি স্লাগ খেয়ে নেওয়া এ বিষাক্ত প্রাণীর বিষ নিজের মধ্যে সংরক্ষণ করে রাখে। পরবর্তী সময় শিকারে এ বিষ ব্যবহার করে সে। হাতে ধরা মেঘ। পৃথিবীর আরেকটি রহস্যময় জিনিস হল অ্যারোজেল। জেল ও গ্যাসের তৈরি এ অ্যারোজেল একটি আল্ট্রালাইট পদার্থ। এ পদার্থ দেখতে অনেকটা মেঘের মতো। এটি হাত দিয়েও ধরে রাখা যায়। অনেকে একে হিমায়িত ধোঁয়াও বলে থাকে। অ্যারোজেলের 99% অংশই বাতাস দিয়ে গঠিত। তেল রং দিয়ে আঁকা গাছ। ইউক্যালিপটাস ডিগ্লুপ্টা গাছ পৃথিবীর অদ্ভুত গাছগুলোর একটি। ইন্দোনেশিয়া, পাপুয়া নিউগিনি ও ফিলিপাইনে পাওয়া গাছ দেখলে মনে হবে কেউ অয়েল কালার বা তেল রং দিয়ে এটি মেখে দিয়েছে। এ অসাধারণ রং বেরঙের গাছ দেখলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। লবণের তৈরি চার্চ। কলম্বিয়ায় অবস্থিত সল্ট ক্যাথেড্রাল অব জিপাকুইরা একটি রোমান ক্যাথলিক গির্জা। এটি মাটির 180 মিটার নিচে অবস্থিত। এ গির্জার অন্যতম বিশেষত্ব হল এটি সম্পূর্ণ লবণ দিয়ে তৈরি। লবণের তৈরি একটি ক্রুশও রয়েছে এ গির্জায়। এ গির্জায় একসঙ্গে প্রায় 10,000 মানুষ প্রবেশ করতে পারে। সবচেয়ে কুৎসিত হাঙর। স্বাভাবিকভাবেই হাঙর দেখতে খুব ভয়ঙ্কর হয়। তবে পৃথিবীতে এমন এক প্রজাতির হাঙর রয়েছে যা দেখতে অত্যন্ত কুৎসিত ও খুবই ভয়ঙ্কর। এদের বলা হয় গবলিন হাঙর। গবলিন হাঙর দেখতে অনেকটা জীবন্ত ফসিলের মতো। নীল লাভা। লাল বা হলুদ লাভার কথা সবাই কম বেশি জানেন, কিন্তু কখনো কি নীল লাভার কথা শুনেছেন? আপনি জানলে অবাক হবেন যে ইন্দোনেশিয়ার কাওয়াহ ইজেন আগ্নেয়গিরিটি খুবই অনন্য, কারণ এটি নীল লাভা উৎপন্ন করে। এ আগ্নেয়গিরিতে সালফিউরিক গ্যাস নির্গত হওয়ায় নীল রঙের সৃষ্টি হয়। এ গ্যাস আগুনের সংস্পর্শে এলে নীল রঙের শিখা বের হয়, যার কারণে লাভার রং নীল দেখায়। সবচেয়ে দুর্গম স্থান। অনেকে অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর সবচেয়ে দুর্গম স্থান মনে করেন, কিন্তু এই অ্যামাজনের চেয়েও দুর্গম স্থান পৃথিবীতে রয়েছে। পৃথিবীর সবচেয়ে দুর্গম স্থানটি অ্যান্টার্কটিকার দুসি দ্বীপ, মতুনুই এবং মাহের দ্বীপের মধ্যে অবস্থিত। জায়গাটি পয়েন্ট নেমো নামে বিখ্যাত। দুর্গম এ জায়গা থেকে মানুষের বসতি 2600 কিলোমিটার দূরে অবস্থিত। ভয়নিস পাণ্ডুলিপি। পৃথিবীর অনেক পাণ্ডুলিপির ভাষায় ভাষাবিদরা উদ্ধার করতে পেরেছেন, কিন্তু বর্তমান পৃথিবীতে এমন একটি পাণ্ডুলিপি রয়েছে যার ভাষা এখনও কোনো বিজ্ঞানী আবিষ্কার করতে পারেননি। 1404 থেকে 1438 সালের মধ্যে লেখা 240 পৃষ্ঠার এ পাণ্ডুলিপির নাম ভয়নিস পাণ্ডুলিপি।
যার ফলে এ পাণ্ডুলিপিতে কী লেখা আছে তা আজও মানুষের অজানা রয়ে গেছে। এ পাণ্ডুলিপিতে গাছপালা ও নারী সম্পর্কিত কিছু অদ্ভুত ছবিও আঁকা রয়েছে। ভিন গ্রহের দেশ। পৃথিবীতে এমন একটি অদ্ভুত জায়গা রয়েছে যা দেখলে মনে হবে সেখানে এলিয়েনরা থাকে। এটি ইথিওপিয়ার ডানাকিল ডিপ্রেশনে অবস্থিত। লাভাতে ভরা পুল ও উষ্ণ প্রস্রবণ ইত্যাদির জন্য এই জায়গাটিকে দেখলে অন্য জগতের বলে মনে হয়। এই জায়গায় প্রচুর বিষাক্ত গ্যাস এবং পুকুরের পানিতে অ্যাসিড থাকে।